সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যদি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে কিসের উপর দাঁড়িয়ে রয়েছে? আপনারা সুপ্রিম কোর্টের রেফারেন্সের কথা বলতে পারেন, আপনারা জনভিত্তির কথা বলতে পারেন, নানান কথা। আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকার দাঁড়িয়ে রয়েছে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের উপর। ঐকমত্যের মধ্য দিয়ে যে ভিত তৈরি হয়েছে, যে ভিত্তি তৈরি হয়েছে, যে বেস তৈরি হয়েছে, সেটার উপরই বসে আছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এই বেসে যদি কোনো আঘাত পড়ে বা এখান থেকে যদি একটা পিলার যদি সরে যায়, ধরেন বিএনপির পিলার বা Jamaat এর পিলারটি যদি সরে যায়, এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে থাকা খুবই মুশকিল। অর্থাৎ দলগুলো পিলার হয়ে দাঁড়িয়ে আছে যেটার উপর বসে আছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন হঠাৎ করে একটা বয়ান আমাদের সামনে আসলো, একজন গোয়েন্দা সংস্থার, একটি গোয়েন্দা সংস্থার ব্যক্তি নাকি বাংলাদেশে আসছে, সে নাকি বিভিন্ন জনের সঙ্গে কথা বলছে, আগামী একুশ অক্টোবর সুপ্রিম কোর্টের রায়ের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে ফেলে দেবে, জাতীয় সরকারকে নতুন করে জাতীয় সরকার গঠন হবে এখানে। এরকম কোনো সম্ভাবনা কি দেখা যাচ্ছে? না। এবং কোন কাঁচা গোয়েন্দা সংস্থা এরকম একজন ব্যক্তিকে পাঠালো যে আইসা এই সরকারকে ফেলার কাজ করতেছে? এটা কি সম্ভব? এখানে যদি বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এটাকে যদি কেউ ফেলতে পারে, আমেরিকা কুটচাল করে ফেলতে পারে। ভারত তো আমাদের এখানে এখন ঢুকতেই পারতেছে না। আমেরিকা কি এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে? একেবারেই না। অন্তর্বর্তীকালীন সরকারের খুবই ভালো করেই, খুব ভালোভাবেই পক্ষে রয়েছে আমেরিকা। গত কয়েক মাসে বাংলাদেশের কোন কাজটাই নিন্দা জানিয়েছে আমেরিকা? জানিয়েছে কি? কিছু খারাপ কাজ ঘটলেও বাংলাদেশে সবকিছু স্থিতিশীল আছে বলেই দাবি করছে আমেরিকা। কিন্তু আমেরিকান একজন নাগরিক, যিনি আবার বাংলাদেশি বংশোদ্ভূত, তিনি নাকি একটি গোয়েন্দা সংস্থার হয়ে এসেছে, এসে নাকি তিনি বাংলাদেশের সরকার ফেলে দেওয়ার জন্য কাজ করছেন এবং এবং আগামী একুশ অক্টোবর সুপ্রিম কোর্টের রায় ঘোষণার মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠিত হবে, কে সরকার প্রধান হবে এবং কারা অংশ নেবেন তা আমেরিকায় নির্ধারিত হবে। এরকম একটা লোক, এনায়েত করিম নামের একটা লোক, এটা নাকি বলছেন এবং গোয়েন্দা সংস্থা তাকে গ্রেপ্তার করেছে, তার মোবাইল টোবাইলে অনেক কিছু পেয়েছে। এই আলাপগুলো কেন আসতেছে সেটা নিয়ে তো আমি আলাপ করব, কিন্তু এই এনায়েত করিমের আলাপটা কি বিশ্বাসযোগ্য যে আগামী একুশ অক্টোবর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার পড়ে যাবে, নতুন সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে নতুন করে কেয়ারটেকার গভর্নমেন্ট হবে এবং সেখান থেকে জাতীয় সরকার টাইপের কিছু হবে এবং সরকার প্রধান কে হবেন তা আমেরিকা সিদ্ধান্ত নেবে? এরকম কোনো রাজনৈতিক আলাপ কি রয়েছে? একেবারেই না, একেবারেই নেই। এখন কথা হইল হঠাৎ করে এনায়েত করিম কোত্থেকে নাজিল হইল এবং এনায়েত করিম আলাপটা কেন আসলো? আপনারা দেখেন দেশের বিভিন্ন স্থানে টুকটাক Awami League মিছিল করছে। আগামী দশ বছরেও যদি Awami League বাংলাদেশের রাজনৈতিক স্পেস না পায়, Awami League এর যদি প্রায় আশি শতাংশ নেতাকর্মীকে আপনি যদি কারাগারে ঢুকিয়ে ফেলেন, তারপরেও দেখবেন কোনো না কোনো সময় Awami League একটা ছোটোখাটো হইলেও মিছিল করতেছে। এটা এত সহজে শেষ হয়ে যাবে না। Awami League দল হিসাবে আবার এখানে আসতে পারবে কিনা বা এখানে হচ্ছে তাদের রাজনীতি প্রতিষ্ঠা করতে পারবে কিনা, সেই তর্ক সেই আলোচনায় আমি যাচ্ছি না। কিন্তু যতদিন Awami League এই হচ্ছে রাজনৈতিক স্পেস পাবে না, ততদিন এভাবে তাদের ছোটোখাটো ঝটিকা মিছিল চলতেই থাকবে। আপনি নিষিদ্ধ করেন, যাই করেন, হিজবুত তাহরিরও মাঝে মধ্যে ঝটিকা মিছিল করে। এখন Awami লীগকে দমন করার উপায় কি? এই যে কয়দিন আগে আবু আলম শহীদ খানকে যে গ্রেপ্তার করা হইল, কে কি জন্য? তিনি Awami লীগের মিছিলে গেছেন এবং Awami লীগের হয়ে তিনি কাজ করছেন। খুবই সহজভাবে এটা বইলা গ্রেপ্তার করা যায়, তাহলে আর কেউ তার মানবাধিকার যে লঙ্ঘন হয়, তার যে বাক স্বাধীনতা যে লঙ্ঘন হচ্ছে, সেগুলো নিয়ে আর কেউ কথা বলবে না, কেননা তিনি Awami লীগকে প্রমোট করছেন। এখন এই প্রমাণ কি সরকার দিতে পেরেছে এখন পর্যন্ত? না। আমরা জানি যে এখন পর্যন্ত আবু আলম শহীদ খান বা হচ্ছে বেশ কয়েকজনকে শুধুমাত্র সরকারের সমালোচনা করার জন্য কিংবা যেই সমালোচনা করার ফলে বা হচ্ছে বিগত সরকারের শাসন আমলের সঙ্গে এই সরকারের শাসন আমল যখন তুলনা করছে এবং ওই শাসন আমলের সঙ্গে একই শাসন আমল বলছে, এই কারণে অনেককে গ্রেপ্তার করা হচ্ছে বা গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র Awami লীগের দোসর হিসেবে ট্যাগ দিয়ে। ঠিক এই এনায়েত করিমের এই আলোচনাটা তুললে নতুন করে একইভাবে এখানে Awami লীগের পক্ষে অনেকেই কাজ করছেন, এটা বইলা অনেকে গ্রেপ্তার করা যাবে। সেই কারণে এই নতুন করে বিদেশি গোয়েন্দা সংস্থার লোক হিসাবে দেখিয়ে যে Awami লীগকে বসানোর বা Awami লীগকে ফিরিয়ে আনার চেষ্টা হিসাবে দেখিয়ে অনেকজনের বিরুদ্ধে মামলা হবে, মামলা করতে পারবে। আপনাদের নিশ্চয় মনে আছে দুই হাজার তেইশ সালে একটা ঘটনা ঘটেছে, যখন বিএনপির অফিসে একজন লোক আইসা, মিয়া রেফি আইসা হচ্ছে বলল যে তিনি বাইডেনের উপদেষ্টা। ও তাকে বাইডেনের উপদেষ্টা বানিয়ে এরপরে হচ্ছে ওইখানে বক্তব্য দিতে দিল, বিএনপির অফিসে বক্তব্য দিল, এরপরে বিএনপির কয়েকজনের বিরুদ্ধে মামলা করে দিতে পারলো সরকার। ঠিক এই একই নাটক মঞ্চায়িত দেখতে পাচ্ছি, মঞ্চায়িত হচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি। এখন এই এনায়েত করিম আসলে কে? এনায়েত করিম বাংলাদেশে একজন বংশোদ্ভূত, তিনি হচ্ছে নাকি সিআইএ এর লোক। এখন সিআইএ এর এত ঠুনকো একজন গোয়েন্দাকে পাঠিয়েছে বাংলাদেশে, গুপ্তকে গুপ্তচরকে বাংলাদেশে পাঠিয়েছে, যে হচ্ছে প্রথম কয়েকদিনের মধ্যেই ধরা খেয়ে গেল। ধরা খেয়ে সে হচ্ছে সরকারের কাছে সব বলে দিচ্ছে। এ হইল হচ্ছে সিআইএ এর পাঠানো একজন গোয়েন্দার অবস্থা। আসলে কি তাই? এটা কি আসলে বিশ্বাসযোগ্য? কোনোভাবেই কি আপনি মনে করেন তিনি নাকি সরকারের রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন, যোগাযোগ করে নাকি সরকার ফেলে দেওয়ার একটা চেষ্টা করছেন এবং সরকারি কর্মকর্তাদের সঙ্গে একই আলাপ করছেন? কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে আলাপ করে এখন কি সরকার ফেলানো সম্ভব? কোনোভাবেই কি সম্ভব বা কিছু করা সম্ভব? কোনো কিছুই করা সম্ভব না। সর্বোচ্চ একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করতে পারবে, এর বাইরে কিছু না। আরও কি হবে, যে কর্মকর্তা তার সঙ্গে যোগাযোগ করছে এবং সরকার বিরোধী কথাবার্তা বলবে, তার চাকরিটা যাবে।
বাস্তবতা হইল এটা। এখন এর বাইরে ধরেন বিএনপি, বিএনপির কোনো লোক এই সরকার ফেলে দেওয়ার আলাপই তো কারোর সঙ্গে যাবে না, Jamaat এর কোনো ব্যক্তি এই সরকার ফেলে দেওয়ার আলাপই কারোর সঙ্গে যাবে না। একইভাবে এনসিপির সঙ্গে তো কথা বলতে গেলে তারা পিটাবেও, আবার পুলিশেও দেবে। গণ অধিকার পরিষদ সেম অবস্থা। তাহলে গেলে কার কাছে যাইতে পারবে? জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি কি এই সরকার ফেলে দিতে পারবে? জাতীয় পার্টি নিজেদের এই আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটা পর্যন্ত এখনো তারা ইনশিওর হইতে পারে নাই। তারা কি নিষিদ্ধ হচ্ছে কি হচ্ছে না, এই দ্বিধাদ্বন্দ্বে তাদের দিন কাটছে। সেই জাতীয় পার্টি নাকি হচ্ছে বিদেশি গোয়েন্দা সংস্থার পরিচয় দেওয়া একজন ব্যক্তির সঙ্গে নাকি আলাপ করবে। এটার কি কোনো বেস রয়েছে? এটার কি কোনো বাস্তবতা রয়েছে? সিআইএ এর একজন ব্যক্তি আইসা বাংলাদেশের গোয়েন্দাদের হাতে ধরা পড়তেছে, এটা কি এটা কি কোনোভাবে মানা যায়? আচ্ছা, সিআই যদি গোয়েন্দা পাঠাইতে হয়, গুপ্তচর পাঠাইতে হয়, এটা কি কোনোভাবে বাংলাদেশে আঁচ করতে পারবে? কিংবা আমেরিকা যদি মানে ব্যাকআপ হিসেবে থাকে, সিআইএ যদি ব্যাকআপ হিসেবে থাকে, কখনো কি বাংলাদেশ পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে? সেই সক্ষমতা কি বাংলাদেশ পুলিশের বা বাংলাদেশের গোয়েন্দাদের রয়েছে? এই প্রশ্নটা আমি রেখে গেলাম। আমার কাছে স্রেফ মনে হচ্ছে এগুলো একটু নাটক, এবং নাটকগুলো এমনভাবে শেখ হাসিনা যে নাটকগুলো বাংলাদেশে শিখিয়ে গেছে, বাংলাদেশের পুলিশকে শিখিয়ে গেছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে শিখিয়ে গেছে, ঠিক একই ধরনের নাটক এখন মঞ্চায়িত হচ্ছে। আমরা দেখলাম না যখন হচ্ছে সালমান এফ রহমান এবং হচ্ছে আরেকজন হচ্ছে সঙ্গে আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছিল ঠিক একই কায়দায়, মানে ওই আগের যেভাবে আমরা এই শেখ হাসিনার সময় পুলিশের যে স্ক্রিপ্ট দেখতাম সেই স্ক্রিপ্টে তাদেরকে গ্রেপ্তার গ্রেপ্তার করা হয়েছে। একই স্ক্রিপ্ট আমরা বিগত সরকারের কয়েক কয়েকটি ঘটনায় এই সরকারের শাসন আমলে একই ধরনের আমরা স্ক্রিপ্ট দেখেছি। শব্দের পরিবর্তন হয়েছে, স্ক্রিপ্টের ভাষার পরিবর্তন হয় নাই। কিন্তু এই একই ধরনের নাটক এই দেশে সরকারের পরিবর্তন হয়েছে, ওই যে নাটক করে মানুষ ধরা, নাটক করে মানুষের বিরুদ্ধে একই বয়ান তৈরি করা, কোনোটাই পরিবর্তন হয়নি। মানুষের বাক স্বাধীনতার জন্য এখনো মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। আমি একটু এনায়েত করিম চৌধুরীর ঘটনাটা আমি একটু পড়ি। সরকার উৎখাতের মিশনে নাকি তিনি বাংলাদেশে এসেছেন। গ্রেপ্তারের পর তার কাছ থেকে তার কাছে থাকা দুটি মোবাইল ফোন ঘেটে এই তথ্য পেয়েছে গোয়েন্দারা। তার সহযোগী ও সংশ্লিষ্টদের শনাক্তে কাজ করছে গোয়েন্দা সংস্থাগুলো। এটাই হইল আসল বিষয়। এই এনায়েত করিমের সঙ্গে ধরেন আমি সংশ্লিষ্ট বইলা যদি এখন আমারে ধইরা নেয়, আপনারা কি মনে করবেন? আপনারা মনে করবেন আরে বিদেশি একটা গোয়েন্দা সংস্থার সঙ্গে ব্যক্তির সঙ্গে এই লোক যোগাযোগ রাখতেছে, নিশ্চয়ই এই সরকারকে ফেলে দিতে চায়, ঠিকই আছে, ওকে নাও, পেটাও, রিমান্ডে নাও, ওইটা করো সেটা করো। কিন্তু আমি তো এনায়েত করিমকে এই খবরের পর চিনেছি, বা কিংবা আরও যেসব ব্যক্তিকে ধরা হবে এমনও হইতে পারে তাদেরকে শুধুমাত্র এই এই অভিযোগটা তুলেই শুধু তাদেরকে ধরার জন্য এই কাণ্ডটা করতে পারে, কিংবা আগে থেকেই এনায়েত করিমের সঙ্গে তাদের যোগাযোগ থাকতে পারে, কিংবা এনায়েত করিম সত্যিকার অর্থে Awami League সংশ্লিষ্ট হইতে পারেন, এখন দেশে আইছেন, তাকে হচ্ছে গ্রেপ্তার করার আর কোনো ওয়ে পাচ্ছেন না, তিনি হয়তো কয়েকটা মিটিং কারোর সঙ্গে Awami League ঘরানার লোকদের সঙ্গে করেছেন কিংবা কর্মকর্তাদের সঙ্গে করেছেন, সেই জন্য ধরেছেন, ঠিক আছে।
কিন্তু সে যে সরকার পতনের মিশনে এসেছে কিংবা সে যে সিআইএ এর এজেন্ট হিসেবে এসেছে, এই বয়ানগুলো কি খাবে বাংলাদেশে? কোনোভাবে কি এটা বিশ্বাসযোগ্য? ঠিক আছে, আমি আর একটু পড়ি। রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় রবিবার। রমনা থানায় তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়। ঠিক একই কালাকানুন, যে কালাকানুনের ব্যাপক সমালোচনা করেছিলেন আমাদের বর্তমান আইন উপদেষ্টা। সোমবার আদালতের রিমান্ডে রিমান্ডে হওয়ার কথা ছিল তার। এনায়েতের কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক তথ্য পাওয়া গেছে। এই সরকারের বিরুদ্ধে তো অনেকেই ষড়যন্ত্র করে। তিনি মার্কিন পাসপোর্টধারী এবং বর্তমান অন্তর্বর্তী সরকার উৎখাতের উদ্দেশ্যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে দেশে এসেছেন। তো আমি প্রথম আলোতে দেখেছিলাম যে হচ্ছে, আমি এখন বাংলা ট্রিবিউনের রিপোর্ট পড়তেছি, আমি প্রথম আলোতে দেখেছি তিনি নাকি সিআইএ এর এজেন্ট হিসেবে এসেছেন। ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকায় এসে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে তিনি অবস্থান করেন। পরবর্তী সময়ে রাজধানীর অন্য ঠিকানায় বসবাস করতে থাকেন। তিনি সরকারি নীতি নির্ধারক, বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের সঙ্গে গোপন বৈঠক করেন। এখন সরকারের নীতি নির্ধারক কারা? হয় সরকারের অ্যাডভাইজার যারা রয়েছেন তারা, কিংবা সরকারের আশপাশে যারা রয়েছেন তারা। এখন তাদের সঙ্গে যখন আপনি বৈঠক করছেন তখন কেন তাদের তাকে গ্রেপ্তার করা হয়নি? তারা কেন জানায়নি আপনাকে? এছাড়া আরও উল্লেখ করা হয়েছে, তিনি বর্তমান সরকারের পতন করে পতন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের পরিকল্পনা নিয়ে কাজ করছিলেন। মানে বিদেশি একটি গোয়েন্দা সংস্থা একজনকে পাঠিয়েছে বাংলাদেশের সরকার পাল্টানোর জন্য, একজনকেই পাঠিয়েছেন বাংলাদেশের সরকার পাল্টানোর জন্য, এবং তিনি সেই অনুযায়ী কাজ করছেন এবং তিনি ধরা পড়ে গেছেন। এটার জন্য কি বিদেশি, ধরেন সিআইএ কাজ করতেছে, এটার জন্য কি তাদের বাংলাদেশে আসতে হবে? তারা ওইখানেই বসে বাংলাদেশের কার কি তথ্য, সব তথ্য যাচাই বাছাই করতে পারবে এবং সেখান থেকে বসে নির্দেশ দিয়ে আমেরিকায় নিয়ে হচ্ছে তাদের সঙ্গে আলাপ করতে পারবে। ধরেন সিআইএ সরকার পতন করবে, এটার জন্য কি এই এনায়েত করিমকে বাংলাদেশে পাঠাইতে হয়? সে তো তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করবে, এই সরকারকে তোমরা ফেলে দাও, কিংবা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে যোগাযোগ করবে, কিংবা Jamaat এর আমিরের সঙ্গে যোগাযোগ করবে যে তোমরা এই সরকারকে ফেলে দাও, আমরা পরবর্তী সরকার গঠন নিয়ে, পরবর্তী নির্বাচন নিয়ে তোমাদের সঙ্গে আলাপ করতেছি। জাস্ট মানে বাংলাদেশে যে কী সব বয়ান নতুন করে তৈরি হচ্ছে। এনায়েত করিম শুধু নিজেকে অন্য দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট এজেন্ট ভিত্তিক এজেন্ট দাবি করেছেন। তার কাছ থেকে পাওয়া তথ্যে দেখা গেছে তিনি সরকারের নীতি নির্ধারক এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। রাজধানীর একটি হোটেলে গুলশানের বিভিন্ন একটি ফ্ল্যাটে অবস্থানকালে গোপন বৈঠক করেছেন বলেও তথ্য মিলেছে। এ হইল পরিস্থিতি। আমি পুলিশের একটা বক্তব্য পড়ি। রমনা রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম গ্রেপ্তার এনায়েতের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে আরও তথ্য বেরিয়ে আসবে। তার সঙ্গে সংশ্লিষ্ট আরও কয়েকজনের তথ্য আমাদের হাতে আছে। মূল ঘটনা এটা, আমি যেটা আন্দাজ করি যে মূল ঘটনা এটা যে এই ব্যক্তিকে যদি কয়েকটা দিয়ে যদি কয়েকটা ব্যক্তিকে যদি ধরা যায়, সেটাই হলো মূল লক্ষ্য।
Awami League যদি এখানে মিছিল করে, কার্যক্রম পরিচালনা করে এবং সরকার বিরোধী কর্মকাণ্ড করে, তাদেরকে সলিড তথ্য দিয়ে তাদেরকে গ্রেপ্তার করুন। আমি মনে করি যে Awami League এর বিচার হওয়ার আগ পর্যন্ত Awami League এর কার্যক্রম পরিচালনা যে বিধিনিষেধ সেটা জারি থাকুক, কিংবা সরকার সেই চেষ্টায় হাঁটছে বা সেই সেটা করছে। কিন্তু আপনি এই সব নাটক মঞ্চস্থ করে এগুলা করে ঠিক শেখ হাসিনা আমলের কায়দায় এই নাটকগুলো আসলে আগামী সরকারও একইভাবে অ্যাপ্লাই করবে, তখন বলবে ইউনূসের সময়ও তো একই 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 নাটক হয়েছে। আমরা জাস্ট এগুলোর অবসান চাই। আমরা জাস্ট সুষ্ঠুভাবে একটা মানুষকে আপনি নজরদারিতে রেখে তার বিরুদ্ধে প্রপার তথ্য নিয়ে তারপর তাকে গ্রেপ্তার করুন। সত্যিকার অর্থেই যদি তার বিরুদ্ধে অভিযোগ অভিযোগ থাকে তাকে গ্রেপ্তার করুন, এভাবে নয়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।